আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহ প্রিয় দর্শক এমন একটি দুরুৎ শরীফের কথা বলবো জীবনে একটি বার হলেও এই শরীফের আমলটি করবেন নবজি সাল্লাহু আলহিহসাল্লাম ওয়াতা করে বলেছেন এই দুরুৎ শরীফের আমলটি যদি আপনি করতে পারেন পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন কোনো কিছুর অভাব অনটন আপনার কাছে থাকবে না টাকা পয়সা ধন দৌলত মান সম্মান সব কিছু আল্লাহরবুল্লাহ আলমিন আপনাদেরকে দিবেন যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ তালা সুস্থ করে দিবেন ইনশা আল্লাহ এটা আমার বিশ্বাস এবং পৃথিবীর মধ্যে আল্লাহ তালা আপনাকে সম্মানিত করে দিবেন এবং এই পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন তখন কবরের মধ্যে যখন যাওয়ার পর নবীজি সাল্লু আলাইহস্লামকে দেখে জিজ্ঞাসা করা হবে যে এই ব্যক্তি কে তখন নবীজিকে আপনি কবরের মধ্যে দেখে চিনতে পারবেন ইনশাআল্লাহ এই পাঠের আমলের মাধ্যমে কারণ প্রকৃত মুমিন কখনো নবীজি সাল্লাহু আলাহিউসাল্লামকে চিনতে ভুল করবেন না আল্লাহ আকবার কবরটা হবে খুবই ভয়ঙ্কর নবীজিকে যদি আপনি না চিনেন তাহলে আপনার স্থান হবে নাম আর আপনি এই শরীফের আমলটা যদি করতে পারেন তাহলে অবশ্যই নবীজিকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন এবং বলতে পারবেন ইনিই হচ্ছে আমার নবী বিশ্বনবী আখিরি নবী হজরত মোহাম্মদ সল্ল্লাহু আলহিসাল্লাম হ্যাঁ প্রিয় দর্শক এত পাওয়ারফুল এই শ্রেষ্ঠ দূরত শরীফটি তাই আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ দূরত শরীফের আমলটা সম্পর্কে বলি দিব ইনশাল্লাহ কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না এবং যেই হাসরের ময়দানে মানুষ হাহাকার চিৎকার করবে এই ময়দানেও আপনাদের কোনো ভয় থাকবে না এবং ময়দানে আপনার হিসাবটা একেবারে সহজভাবে হাসরের হাসরের নিবেন যদি আপনি এই দূর শরীফটা পাঠ করতে পারেন দূরু শরীফের আমল করতে পারেন কিন্তু প্রিয় দর্শক এখানে একটি শর্ত হলো শুধু দূর শরীফ পাঠ করলেই হবে না পাশাপাশি আপনাকে নবীজের সুনত এবং আল্লাহর ফরজ বিধানগুলো পালন করতে হবে দেখা গেল যে আপনি নামাজ পড়লেন না রোজা না হালাল হারাম বিবেচনা করলেন না শুধু দূরত পাঠ করলেন তাহলে কিন্তু হবে না হাসরের ময়দানে আল্লাহ রবুল্লা আলামিন আপনাকে ডাক দিয়ে আনার পর আপনার চেহারার দিকে তাকাবে এবং আপনার আমল নামার দিকে তাকাবে তাকিয়ে আল্লাহরবুল্লা আলামিন বলবে যাও বান্দা আমি তোমাকে ক্ষমা করে দিলাম আল্লাহ তখন আর কোন প্রশ্ন করবেন না এই উসিলায় আপনি বিনা হিসেবে হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ যদি আল্লাহ তালা দয়া করেন তাই আমি আপনাদেরকে বলবো অনুরোধ করে বলবো অবশ্যই শরীফের আমলটা করবেন যে কোনো শরীফ পড়লেই তো লাভ কিন্তু এই শরীফটা পড়লেই স্পেশাল লাভ এটাই দুনিয়ার মধ্যেও আল্লাহ আপনাদেরকে সুখে রাখবে সম্মানিত করে দিবে যে সম্মানের জন্য সবাই পাগল যে সুখের জন্য সবাই পাগল কিন্তু সবাই জানে না যে যে নবীজির দুরুদের মধ্যে সুখ আছে একবার করে এই দুরুদ শরীফটা যদি আপনি একবার পড়বেন আর সঙ্গে সঙ্গে নবীজির রোজা পাকে ফেরেস্তারা আপনার নাম আপনার বাবার নাম আপনার ঠিকানা সহকারে নবীজির রোজা মোবারকে পৌঁছে দিবে এবং সঙ্গে সঙ্গে আপনার মর্যাদা আল্লাহ তালা দশ গুণ বৃদ্ধি করে দিবেন এবং সঙ্গে সঙ্গে দশটি রহমত আপনার উপর নাজিল হবে এবং দশটি গুনাহ আপনার ক্ষমা হয়ে যাবে এবং দশটি নাকি আল্লাহ আপনার মধ্যে দিয়ে দিবেন তাই আমি আপনাদেরকে বলবো আপনারা বেশি বেশি এবং আপনারা এই প্রতিদিন সকালে এক শতবার পড়বেন যদি দিনে পড়তে না পারেন তাহলে রাতে হলেও পড়বেন আর পড়তে মনে না থাকলে কোনো সমস্যা নেই যখনই মনে হবে তখনই আপনি এই দূর শরীফের আমলটি করবেন ছোট্ট একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো ঘটনাটি হলো একজন বালক একজন যুবক হজের মধ্যে গিয়ে তিনি সব জায়গার মধ্যে শুধু দূরস্বরীপ পড়ছেন বড় একজন আলেম হযরত নুমান শিবলি রহমতুল্লাহ আলাহি তিনি বলেন হে বালক তুমি সব জায়গার মধ্যে শুধু দুরুৎ শরীফ পড়ছ হজের মধ্যে তো অন্যান্য দোয়াগুলো আছে তুমি কি সে দোয়াগুলো পারো না সে বালক বলল হুজুর আমি সব দোয়া পারি তারপরও আমি পড়ি হুজুর কেন বালক আমাকে তখন বালকটি হুজুর আপনি তো জামানার সবচেয়ে বড় আলেম এবং ভালো লোক এজন্যই আপনার কাছেই বলছি আমি দুরুৎ শরীফের মধ্যে যে পাওয়ার যে শক্তি দেখেছি অন্য কোনো কিছুর মধ্যে আমি এত শক্তি এত পাওয়ার দেখিনি তখন সে বালকটিকে হুজুর বললো আচ্ছা বলো তো দেখি দুরুৎ শরীফের মধ্যে তুমি কেমন শক্তি কেমন পাওয়ার দিকেছ তিনি বলল অর্থাৎ সে বালকটি বলল আমার বাবার সঙ্গে আমি হজের মৌসুমের সময় কাফেলার সঙ্গে আমরা হজ করতে আসতেছিলাম আসার সময় মধ্যে আমার বাবা হঠাৎ অসুস্থ হয়ে গেল অসুস্থ হয়ে যাওয়ার পর আমাদের যাত্রা বিরতি করল সেখানে আমরা অবস্থান করলাম আমার বাবার অসুস্থতা দিনের দিন এবং সময়ে সময় বাড়তেই আছে এজন্য আমাদের কাফেলার মধ্যে আমাদের সঙ্গে যারা ছিল এক দলের মধ্যে তারা বলল হে বালক তুমি তোমার আব্বুর খেদমত করো তারপরে তুমি রাস্তা দিয়ে Sou আমরা চলে যাই মক্কাতে হজ করার জন্য তোমরা আস্তে আস্তে আসো তখন সেই বালক হুজুরকে বলল আমাদের কাফেলার লোকগণ সবগুলো চলে গেল এবং আমি আমার আব্বুর খেদমত করছিলাম কিন্তু হঠাৎ করে আমার আব্বুর অসুস্থতা আরও বেড়ে যায় এবং হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় মারা যায় আমি দেখলাম হুজুর আমার বাবার চেহারাটা কালো কুচকুচে হয়ে গিয়েছে বিগড়ে গিয়েছে খারাপ হয়ে গিয়েছে আমি দুশ্চিন্তায় পড়ে গেলাম হাইরে এমন একটি জায়গার মধ্যে মরুভূমির মধ্যে আমার আব্বুর এই অবস্থা আশেপাশে কোনো মানুষও নেই যদি কোনো মানুষ দূর থেকে এসে দেখে আমার বুকে এভাবে খারাপ চেহারা হয়ে গিয়েছে বিকৃত চেহারা হয়ে গিয়েছে কালো হয়ে গিয়েছে বিগড়ে গিয়েছে চেহারাটা তখন মানুষ কি মনে করবে তখন তিনি অর্থাৎ বালকটি কান্না করতে করতে বাবার চেহারার মধ্যে কাপড়টা দিয়ে ঘুরে কান্না করতে করতে সেই জায়গার মধ্যেই মনের অজান্তি ঘুমিয়ে গেছে তিনি বললেন অর্থাৎ বালকটি বলল আমি ঘুমের মধ্যে দেখলাম একজন সাদা জুব্বা পাগড়ি পরা লোক আমার আব্বুর কাছে আসলো আসার পর আমার আব্বুর কাপড়টা মুখ থেকে সরালো সরানোর পরে আমার আব্বুর বিকৃত চেহারাটা খারাপ কালো চেহারাটা তিনি তার মধ্যে হাত তাকে মুছে দিলেন হাত তাকে বুলিয়ে দিলেন মুছে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আব্বুর চেহারাটা নূরের নূরান্বিত হয়ে গেল সুন্দর হয়ে গেল চোখগুলো ঝলমল করতেছিল তখন আমি স্বপ্নের মধ্যে বললাম আপনি কে তিনি চলে যাচ্ছিলেন আমি পিছনের দিক দিয়ে বললাম আপনি কে বলে যান না হয় আমি আপনাকে ছাড়ব না কারণ এমন কঠিন সময়ের মধ্যে আমরা বিপদের মধ্যে পড়ে গিয়েছি আর আপনি আসলেন এসে আমার বাবাকে সাহায্য করলেন আমার বাবার চেহারাটাকে আপনি সুন্দর করে দিলেন আপনি কে বলুন আপনার পরিচয় আমি জানতে চাই তখন তিনি বললেন অর্থাৎ ওই সাদা জুব্বা পাগড়ি পরা তিনি বললেন আমি আর কেউই নই আমি হলাম বিশ্বনবী আখিরোনবী নবী মোহাম্মদ সল্লু আলাইহসাল্লাম তখন সেই বালকটি বলল আপনি কেন এসেছেন আলাই আপনি নিজে চলে এসেছেন কেন আল্লাহর সাল্লু আলাহ্লাম তখন বললেন তোমার বাবা দৈনিক দিনে একশতবার দুরু শরীফ পরে রাতে একশতবার শরীফ পরে আজকের দিনেরটা আমি পেয়েছি কিন্তু রাতেরটা পাই না ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম ফেরেস্তা তখন বললো আপনার সেই আশেখ আপনার ভক্ত যে শরীফ পাঠ করে আপনার উম্মত সে তো খুব বিপদের মধ্যে আছে দুনিয়ার মধ্যে তেমন ভালো আমল করেনি এজন্য চেহারাটা পাল্টেই গিয়েছে বিগড়ে গিয়েছিল এজন্য রাতের দূরটা সে পাঠাতে পারে নাই এটা নবীজি সাল্লাফু ফেরেস্তা বলেছেন তখন নবীজি বলেন বিপদের মধ্যে পড়ে গিয়েছে তেমন ভালো ছিল না তারপরও শরীফ কখনো ভুলেনি তার জন্য আমি রজা থেকে চলে এসেছি আমার প্রিয়কে আমার আশেপি উপকার করার জন্য সাহায্য সহযোগিতা করার জন্য তারপরে আল্লাহ রসুল সাল্লাহু আলহিসাল্লাম চলে গেলেন তো এগুলো সেই যুবকটি স্বপ্নের মধ্যে দেখেছিল এরপর সেই যুবক বলল যে হুজুর আমি এরপর থেকে বুঝতে পার করলাম দুরুদের মধ্যে যে কি ফজিলত কি বরকত এরপর থেকে আমি দুরুদ শরীফ পাঠ করি সুবহান আল্লাহ আকবর প্রিয় দর্শক এখন কথা হলো যে কোন দুরুদ শরীফ পাঠ করলে আপনার মর্যাদা বেড়ে যাবে সব পাবেন আজকে যে দুরুদ শরীফটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব এটা এক শতবার হলেও জীবনে কমপক্ষে পড়বেন যদি পারেন প্রতিদিন পড়বেন যদি পড়তে না পারেন যখনই মনে যাবে তখনই এই দুরুদ শরীফটা পড়বেন আর প্রিয় দর্শক সেই দুরুদ শরীফটা হলো اللهم صل على محمد كلما ذكره الزاقرون وكلما قفل عن ذكره الغافلون প্রিয় দর্শক আমি আবার বলছি ভালো করে শুনুন স্ক্রিনশট নিয়ে নিন اللهم صل على محمد كلما ذكره الذاكرون وكلما قفل عن ذكره الغافلون খুবই ছোট খুবই পাওয়ারফুল একটি দূরত আপনারা প্রতিদিন এক শতবার করে হলেও পড়বেন যে কোনো সময় মনে চাইলেই এই দূরটি পাঠ করবেন টাকা পয়সা ধন সম্পদ আপনার চতুর্দিক থেকে আল্লাহ রবুল্লা আলামিন আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক শুধু এই দূরত না নবীজ সাল্লু আল্লাহসাল্লামের উপর আপনারা সব সময় দূরত পাঠ করবেন যে কোনো দূরত সকল দূরতই পাঠ করবেন তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাইবন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই দুরূদ শরীফের আমলটি করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুরূদ শরীফের আমল নিয়মিত করার তৌফিক দান করুন আমিন